নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মটন কষা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয়। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে এক কেজি পরিমাণ মটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে। এখন ম্যারিনেট করে নেব। প্রথমে নুন দিয়ে দেব, হলুদ দেব পরিমাণ মতো, পাতিলেবুর রস দেব গোটা একটা, দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দিয়ে দেব, আড়াইশো গ্রামের মতো টক দই নিয়েছি দিয়ে দেব, দু চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দু চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দেব। এখানে আদা রসুন বাটা দিয়ে দেব তিন চামচ পরিমাণ, আদা রসুন লঙ্কা বাটা তিন চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। এখন ম্যারিনেট করে নেব ভালো করে। ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে দু ঘন্টার মতো রেখে দেব। আপনার যদি সময় না থাকে তাহলে এক ঘন্টা রাখলেও হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, এলাচি, দারচিনি আর একটা তেজপাতা। এখানে রসুন থেতো করে নিয়েছি, গোটা একটা রসুন আছে, রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ বাটা দিয়ে দেব, ছোটো বাটি এক বাটি পরিমাণ, সাত আটটা পেঁয়াজ হবে এখানে। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দু ঘন্টা হয়ে গেছে, এখন দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে দেব। আমি মটনটা কড়াইতেই রান্না করছি, আপনারা চাইলে প্রেশার কুকারও রান্না করতে পারেন, তবে কড়াইতে রান্না করলে টেস্টটা অনেকটাই ভালো হয়।
মাংসটা এভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ যাবৎ কষাতে হবে। আবারও নেড়ে চেড়ে দেব। কষানো হয়ে এসছে মাংসটা। এই যে তেল ছেড়ে দিয়েছে মাংসটা, ভালো মতো কষিয়ে নিয়েছি। এইভাবে মাংসটা যতটা কষিয়ে নেওয়া যাবে ততটাই টেস্টি হবে। এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে এখন ঢাকা দিয়ে রাখবো পনেরো কুড়ি মিনিট। মিডিয়াম আঁচে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকাটা তুলে তুলে নাড়া দিতে হবে। মিশিয়ে নেব ভালো করে, আর একটু নেড়ে চেড়ে দেব। ঢাকনাটা তুলে মাঝে মাঝে নাড়া দিতে হবে, তাহলে আর তলাটা লাগবে না। আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট আরও পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, মাংসটা নরম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখানে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে একদিন রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।